এক জেলে একটা মাছ ধরছে। এক জেলে কি ধরছে? মাছ ধরছে মতন সুন্দর বড় একটা মাছ, জীবনে বড় মাছ খায় নাই, খুব আশা করছে এই মাছটা আজকে খামু। মাছটা নিয়ে যাইতেছে, আর কিছু পাতি নেতা আছে না, আছে কি আছে না? সুন্দর মাছ দেখলে জিবলায় পানি পড়া যায়, গুজ দেখলে জিবলা লালা লালা করে, কিছু অর্থ অন্য লোকে দেখলে গোপনে গোপনে টাকা খায়, আছে কি আছে না? তো জিবলা লালা বেরিয়ে গেছে গা, এই সুন্দর মাছটা খাওয়া দরকার। সুন্দর মাছটারে তার দুই থাবড় দিয়ে লইয়াই গেল। ভাই মাছটা লইস না, আমি খামু, বহুত আশা করছি, এটা আমার মাছ। চুপ বেটা, তুই কোন নদীতে মাছ ধরছ? ট্যাক্স দিছ? দিছি। যতই কিছু দিছ, সুন্দর মাছের অধিকার আমরা, আমরা যদি দেখছি এটা খাবো, তুই খাইতে পারবি না। তবে এটা জুলুম করলেন, চুপ বেটা, ধমকি ঠমকি দিয়ে লইয়া গেছে। মাছ তো খাইছে, মাছ কাটছে, মাছ কাটার পরে দেখা গেছে কোন এক ঘটনা ক্রমে মাছের কাঁটা তার হাতে বসে গেছে। কাটতে যায় কি হয়ে গেছে? কাটা বসে। কাটা আমার মা বোনদের হাতে বেঁধে, কাটা বেঁধলে দেখা গেছে টান্দা বের করে ফেলে, মুখ দিয়ে শোষণ দেয়, ভালো হয়ে যায়। দৈনিক মাছ কাটতেছে, কিন্তু ওর কাটাটাও বেশি সামান্য, ব্যথা হইল, ব্যথা থেকে ক্যান্সার হলো, ওখান থেকে আঙ্গুল কাটলো, ডাক্তারের পরামর্শ নেয়, কবজি কাটলো, ওখান থেকে পরামর্শ নেয়, কোনোই পর্যন্ত কাটলো। তো কি করার দরকার? এখান থেকে না কাটলে তো তার হাত আর বাকি অংশ পচে যাবে, কেটে ফেললাম। এবার হাত গোড়ায় থেকে কাটে, কি ব্যাপার, আবার তো পছন্দ ধরে, ব্যাপার স্যাপার বুঝলাম না। এবার ডাক্তাররা চিন্তা করে, না রে ভাই, তোমাকে মনে হয় আর বাঁচানো যাবে না। এক বিজ্ঞ লোক বলে, আসলে ভাই তুই কত কোনো পাপ করছিলি? কি করছিলি নি? কোন পাপ করছিলি? কয় পাপ তো তেমন করি নাই, কিন্তু একদিন ব্যাপারটা হয়েছে কি, যেটা নিয়ে আমার এটা হয়েছে, কয় মাছের যে কাটাই মাছটা ছিল এক জালা, তার কাছ থেকে আমি অত্যাচার জুলুম করে নিয়ে আসি। মাছের কাটার খাওয়ার খোঁচা খাওয়ার কারণে আমার এই আঙ্গুলের ভিতর ব্যথা হয়, এটার ভিতরে পুজ হয়, আমি ডাক্তারের শরণাপন্ন হই, আঙ্গুল কাটে, কবজি কাটে, কোনোই কাটে, গিরা পর্যন্ত কাটে, এরপর ভালো হয় না। এবার বিজ্ঞ লোক বলে, আরে নাফরমান, তুই বুঝতে পারলি না, এই মাছ যার কাছ থেকে খাইছো, যখন খোঁচা খাইছো পছন্দ ধরে, তুই যদি তার কাছে যে মাপ চাইতে, আজকে তোর হাত কাটা লাগতো না, আজকে তোর জীবন নিয়ে টানাটানি করা লাগতো না। তুই জুলুম করছ ওর উপরে, ওর শখের জিনিসকে কেড়ে নিয়েছ, ওর অধিকারকে তুই ছিনিয়ে নিয়েছ। তাড়াতাড়ি যা তার কাছে মাপ চা, যদি তুই মাপ করে তাহলে তোর তুই বাঁচতে পারবি, নয় তোর বাঁচার তার নাই তো বাঁচার রক্ষা।